আর আমি হচ্ছি একটু।
ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। তবে নাটকে এখন অনিয়মিত তিনি। খুব বেছে বেছে হঠাৎ হঠাৎ অভিনয়ের খবর আসে তার। তবে এখন টেলিভিশন নাটকের চেয়ে ওটিটিতে বেশি আগ্রহ এই অভিনয় শিল্পীর। কারণ হিসেবে জাহিদ হাসান জানান, বেশ যত্ন ও আন্তরিকতা নিয়ে ওটিটির কাজগুলো হয়। সময় নিয়ে এসব কাজ করার কারণে মানের ক্ষেত্রেও খুব একটা আপোষ করে না পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান। শীঘ্রই ওটিটির দুই পরিচালকের তিনটি নতুন কাজ শুরু করছেন তিনি। এর মধ্যে রায়হান রাফির দুটি ওয়েব সিরিজ ও তানিম নূরের একটি ওয়েব ফিল্ম রয়েছে। এর মধ্যে দুই পরিচালকের সঙ্গে আলাপ আলোচনাও চূড়ান্ত হয়েছে। জাহিদ হাসান ওটিটিতে সর্বশেষ অভিনয় করেছেন মাফিয়াতে। এরপর তাকে আর নতুন কোনো ওটিটি মাধ্যমে কাজে দেখা যায়নি। তবে দীর্ঘদিন পর আগামী মাস থেকে ওটিটিতে কাজ শুরু করছেন বলে জানিয়েছেন এই অভিনেতা। এ প্রসঙ্গে জাহিদ হাসান বলেন, এখন তো টিভি নাটক আর করছি না, কারণ পরিবেশটাও আমার চাওয়ার মতো নেই, তাই ওটিটিতেই বেশি মনোযোগী হচ্ছি। তিনটি কাজের মধ্যে রায়হান রাফির পালাবি কোথায় এর নাম বললেও বাকি দুটির নাম এখনই বলেননি এই তারকা। জানা গেছে, দুই পরিচালক রায়হান রাফি ও তানিম নূরের সঙ্গে প্রথমবার কাজ হতে যাচ্ছে জাহিদ হাসানের। 90-এর দশকের নাটকে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান জাহিদ হাসান। পরে চলচ্চিত্রে নাম লিখিয়েও আলোচনায় আসেন তিনি। রীতিমতো দুই মাধ্যমেই সমান জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন এই অভিনেতা।